আমরা এমন একটা জায়গায় আসছি, এটা হলো বেহেশতের বাগান। না না, সুবহানাল্লাহ বলা লাগবে কেন? সুবহানাল্লাহ বলবেন বাড়িওয়ালার কাছে বসে, এনে সুবহানাল্লাহ বলবেন, তার মানে ওখানে যা বলবেন সোবহানের মা বুলবুলির মা, সোবহানের মা বুলবুলির মা, একটা নাকি পাবেন
না।
খালি মোল্লাদের ভরসায় থাকে। মোল্লারা কখন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলতে বলবে, তখন থাপা দিয়ে বলবে। না, ইলেকশন আসলে তো ওটা বলা লাগে না, জোরসে বলো আরো জোরে, ভাত খাও নাই কাপড় খুলে খুলে রে খুলে, তখন পারে। হ্যাঁ হ্যাঁ, ও খাড়া থেকে মুততেছে, আর তুমি কি করতেছ?
ও দেখতেছে,
ও চা দেখতেছে, একটা সাউন্ড দেওয়া যাবে না। তাহলে এটা বেহেশতের বাগান, এই বাগানের মধ্যে সব মানুষ আসতে পারবে না, মসজিদ ঘরে নামাজ পড়বার জন্য সব মানুষ যাইতে পারে না এরকম, কারণ এরকম মসজিদে যাওয়ার মতো নামাজ পড়বার মতো নসিব তার থাকতে হবে। কথা কন, কারণ ভালো কাজে সব মানুষ কি যাইতে পারে? কারণ নামাজ হলো বেহেশতের চাবি। কিয়ামতের ময়দানে যার নামাজ আছে তার সে জান্নাতের চাবি পাবে, যার নামাজ নাই তার চাবি নাই। নামাজ আছে ঈমান আছে, নামাজ নাই ঈমান নাই। ও যতই ভালো মানুষ হোক না কেন। অনেক লোক বলে যে নামাজ না পড়তে পারি ঈমান ঠিক আছে। আমি বলি ঈমান তো নামাজই নাই, তোর ঈমান আছে আবার কোথায়? না, ঈমানের প্রথম শর্ত হলো নামাজ রাখা লাগে, নামাজ পড়া লাগে। কি কর? নামাজ যদি না থাকে তাহলে ওর ঈমান থাকে কোথায়? জীবনে কোনোদিন মসজিদে যায় নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ওই লোকটা মারা গেছে। আর একজন বলে লোকটা মারা গেছে, লোকটা খুব ভালো ছিল। না না, ভালো ছিল, তুই এক হাজার দালালি করলি, জীবনে মসজিদে ভালো কাজে যাওয়া দেখছিস, জীবনে কোনোদিন কোরআনের মাহফিলে যাওয়া দেখছিস, আর দালালি যে করলে একক তো খাবারের জন্য। লোকটা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, মসজিদে যায় নাই, ভালো কাজে যায় নাই, ওই লোকটা মরে গেছে, কবরের পাশে দাঁড়াইয়া, কবরের পাশে দাঁড়ায় করে বাবার কপাল কত সুন্দর রে, কবরটা উড়ছে কি সুন্দর, মনে হয় যে ওই লাশের শোয়ানোর আগে অতীত করে শোয়া গেলে। কথা কয় না। এই যে ধনী মানুষের 500 বছর আগে গরিব মানুষ বেহেশতে যাবে।
এখন তো গরিবের সুবহানাল্লাহ একটু জোরে কর কথা, জোরে কর। ধনী যারা আছে ওরা সুবহানাল্লাহ বলবেন না। যে গরিব মানুষ আমার আগে এই দুনিয়ার ভিতরে ধনী হলাম আমি, আর আমাদের আগে গরিব মানুষ 500 বছর আগে বেহেশতে যাবে। কারণ কিসের লেগে যাবে জানেন? এই যে গ্রামের একটা লোক মারা গেল, ওই ধনী ব্যক্তি জীবন ভরা গরিবের মাথার উপরে কাঁঠাল দিয়ে রোয়া খাইছে, পড়ার জমি দখল করে নিয়ে খায়া দায়া পেট বুড়ির মতো বানায়া এরপরে মারা গেছে। মরার সময় করে পায়খানা করে পিসাব করিয়া সীতা শুয়ে আছে। ও গোসল করায় কেটা? গ্রামের কোন মারছে, কোন ধনী ব্যক্তি গোসল করেছে কোনদিন দেখছেন? কথা কয় না, দেখছেন? গোসল করায় কে? ওই যে কামলা বিক্রি করে খায়, যে ব্যায়াম চালায়, ওই যে গোসল করে, ও জীবন ভরা খাইছে, আই গিয়ে ও গিয়ে পাই দিয়ে বুঝতে করে মেকটানি করে বানাচ্ছে। ওই গরিবরা ওকে গোসল করা, কবর খনন করে। একটা মার্শালের ছেলে, এমপির ছেলে, মিনিস্টারের ছেলে কবর খনন করছে, কোনোদিন দেখছেন? কথা কয় না। হক কথা সায় দিতে আপনাদের অসুবিধা আছে নাকি? কোনোদিন দেখছেন? তাহলে এই কাজগুলি করে কারা? তাহলে গরিব মানুষ ধনীর 500 বছর আগে যদি বেহেশতে যায়, ওই ধনী মানুষ কিছু করতে পারবে? এইরকম অনেক কাজ গরিবের চাইতে ধনী ব্যক্তি, ধনীর চাইতে গরিব মানুষ বেশি করে। এই জন্য আল্লাহ ধনীর চাইতে গরিব মানুষকে 500 বছর আগে বেহেশতে দিবে। এই দুনিয়ায় যতগুলো প্রভাবশালী লোক ছিলেন তারা ইসলামের বিরোধিতা করছে, গরিব মানুষ আগে কলমা পড়ে মুসলমান হচ্ছে। এই জন্যই আল্লাহ রাসূল বলেছেন যে ধনী ব্যক্তির 500 বছর আগে আমার আল্লাহ তাআলা গরিব মানুষকে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ, জোরে কর। কারণ ভালো ভালো কাজ ওই গরিবের আছে। মসজিদ যদি যাই দেওয়া লাগে ওই গরিব মানুষই যাই দেয়, ধনী ব্যক্তি যা কয়, এই চোখে দেখতেছিস না ময়লা পড়ছে, কথা কয় না। যাই দেখে ওই গরিব মানুষ, মারছেন যা যাই দেয়। ধনী ব্যক্তি গরিব মানুষ, গরিব মানুষ বেহেশতে যাবে না, ধনী ব্যক্তি বেহেশতে যাবে। ওর হিসাব দিতে হবে।
আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা
ভালো করে লক্ষ্য করে শুনুন, ধনী হলো আল্লাহর সৃষ্টি, গরিব হলো বাদান আল্লাহর সৃষ্টি। কারণ এই ধনীর চাইতে গরিব মানুষ এই জমিনে মানুষের খেদমত করে বেশি, এরপরে মানুষের সাথে সুন্দর ব্যবহার করে বেশি। ধনী ব্যক্তি যদি হয় তার টাকার শক্তি আছে, গোষ্ঠীর শক্তি আছে, এরপরে পাঠির বাদান ক্ষমতা আছে, মানুষের সাথে দুর্ব্যবহার করাই বাদান স্বাভাবিক।
আর গরিব মানুষ বলে, ও আমাকে দুই চার দিয়ে গালি দিয়ে চলে যাক, আমি আর প্রতিবাদ করব না। আমার বন্ধুগণ, আমার ভাইজানেরা, গরিব মানুষ যদি কিছু বলে, ধনী ব্যক্তি ব্যক্তি করে ওঠে, তাকে গালি দেয়, তাকে মারার জন্য যায়। আর ধনী গরিব মানুষ বলে, ইন্নামা সাবিরিন, আল্লাহ ধৈর্য দাও। আল্লাহ বললেন, যারা ধৈর্য ধরে ওই ধৈর্য ধরী ব্যক্তির সাথে আমার আল্লাহ থাকে। যেরকম সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করো, টাকা থাকলেও হজ করা লাগবে। অনেক মানুষ নামাজ পড়তে যায়, আমি একজন ধনী ব্যক্তি, আল্লাহ কোটি কোটি টাকা দিয়েছে, আমি যদি মসজিদে নামাজ পড়তে না যাই তাহলে মানুষ আমারে খারাপ বলবে, এই আপনার এই এটিসি নিয়ে যদি নামাজ পড়তে যায়, আল্লাহ আমারে কোটি কোটি টাকা দিছে, আল্লাহ কোটি কোটি পয়সা দিছে, আমি যদি হজ না করি মানুষ বলবে এত টাকা থাকতেই মানুষ তো হজ করে না, এই জন্যই লোকটা বাদান হজ করে আসছে, মানুষ আমারে হাজি বলুক এই উদ্দেশ্য করে যদি হজ করে, ওর নামাজ আর রোজা হজ আল্লাহর দরবারে কবুল হবে না। অনেক মানুষ আছে, আমি ধনী ব্যক্তি যদি বড় গরু কোরবানি না দেই, মানুষ আমাকে ধিক্কার দিবে, মানুষ খারাপ বলবে, আমার ইজ্জত চলে যাবে। ইজ্জত প্রতিষ্ঠিত করবার জন্য যেই মানুষটা গরু কোরবানি করবে, ওই মানুষের নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিছু অসুবিধা হয়েছে বাপ? আমার ভাইয়ের, আমার প্রয়োজন হলে পর্দা তুলে দেন, তুলে দিয়ে কিছু পাইরে দেন, বসে এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি?
সবাই সামনের দিকে এগিয়ে আসেন,
একটু আগা আসেন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মানুষরা সকালবেলা ফজরের নামাজ পড়িয়া, ফজরের নামাজ পড়িয়া কম করে হলো বাদান আপনার তিনটা আয়াত তো যদি হয় কোরআন থেকে তেলাওয়াত করিয়া, ফজরের নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করিয়া ওই লোকটা যদি কাজের তালাশে বের হয়, রিজিকের তালাশে বের হয়, আল্লাহ নবী বললেন ওর রিজিকের জামিনদার জিম্মাদার হলো আমার আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ।
নবীর এক সাহাবী হযরত আসওয়াদ, আপনার কালো মানুষ বিয়ে করবে, কোন মেয়ে তাকে লাইক করে না, তারে পছন্দ করে না, কারণ ওই মানুষটা কালো বলে। কারণ আমি মাঠের মধ্যে মারি খায়া যাচ্ছি, কালো বলে মাঠের মধ্যে মারি খায়া যাচ্ছি। কথা বুঝতেছেন না? এলেম কালাম, গলার কণ্ঠ সুর আল্লাহ যতটুকু দিছে মানুষের মধ্যে ধরান যায়, কিন্তু চেহারা থেকে মাঠে মারি খাওয়া যাচ্ছে। না না, হাসেন না। আয়নার কাছে যা, যদি আমি আয়নার দিকে তাকাই, আমি মনে করি যে আমার সাইতে কুশ্রী আর কালো মানুষ আল্লাহর জমিনে হয় না। লা ইলাহা, হ্যাঁ তাড়াতাড়ি বসে পড়েন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, এদিক তাকান, আমি 1 থেকে 3 পর্যন্ত করব। আর আমি আগেবার বলবোই কোথায়, জায়গায় তারপরে এক ভাই আর এক ভাইকে বসার সুযোগ করে দিলে আপনাদের জান্নাতের জায়গা প্রশস্ত করে দিবে আল্লাহ, সুবহানাল্লাহ। আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো। প্রয়োজন হলে জুতো হাতে নিয়ে দাঁড়াইয়া সামনে এসে ফাঁকা জায়গা পুরো করেন, পিছনের ভাইদেরকে বসার সুযোগ করে দেন। 1, না বসবে কোথায়? হ্যাঁ জায়গায় না। 2, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাদের জান্নাতে যাওয়ার নেক আমল শিখিয়ে দেয়। জোরে কোন আমিন। কি যেন বলতেছিলাম?
কালো সাহাবী,
হযরতে আসওয়াদ কালো সাহাবী, এই মানুষটা কালো বলে এই জমিনের কোন মানুষ তাকে, কোন মেয়ে তাকে লাইক করে না, পছন্দ করে না। দেখবেন আপনার যদি 5টা ছেলে থাকে, 2টা যদি ছেলে থাকে, ছেলেকে যদি বিয়ে করাতে যান, ঘটককে বলে ভাই যান, কালো মেয়ে কিন্তু আমার ছেলেকে, আমার ছেলের সাথে কালো মেয়েকে আমার ছেলে কিন্তু বিয়ে করাবো না। মেয়ে যদি কালো হয় ওই মেয়ে আমি নেব না। আমি বলি ওই আর একজনের মেয়ে হলো কালো, তুই কালো মেয়ে নিবি না, তুই যে কালো জন্মাইছিস এই কালো কে নিবে? কি সওয়াল বিয়ে করবে যা যে কও যে কালো মেয়ে লবো না, তুই যে জন্মাইছিস আমার সাথে কালো, ওটা নিবে কে? কথা কয়টি হিসাব করে কয়।
না, কথা কি আমি অবাস্তব বলতেছি? আচ্ছা, এইরকম ছেলের বাবা আছে না নাই? সুন্দরের দিকে যা, খালি সুন্দর, খালি দলা, খালি দলা খোঁজো, খালি দলাই যদি সবাই খোঁজে, তুই যে কালো জন্মাইছিস, তোর কালোটা কে নিবে? বড় বড় চোখ করে তাকাচ্ছি যে বাচ্চা অন্তর তো আসল কথা ধরে তুলছে। আমার ভাইয়ের আমার আসওয়াদ কালো বলে কেউ বিয়ে করতে চায় না। আল্লাহ নবী বললেন, আসওয়াদ তুমি কি বিয়ে করেছো? আসওয়াদ বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিয়ের বয়স হয়েছে গো নবীজি, বিয়ে করব, কিন্তু আমি কালো বলে একটাও মেয়ে আমাকে পছন্দ করে না, আমাকে লাইক করে না। ও নবীজি, আমি কেমন করে বিয়ে করব? আল্লাহ নবী বললেন, সাহাবীরে, আমি নবী তোমার বিয়ের গটকালি করতে চাই। জোরকম সুবহানাল্লাহ। বিশ্ব সুন্দরী জুলেখা ইউসুফের জন্য বাদান পাগল হয়ে গেছে। ইউসুফের কাছে যায় বারবার বাদান প্রেম নিবেদন করে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বাদান আপনার এটা প্রত্যাখ্যান করে। জুলেখা বলে, ওরে ইউসুফ দিওয়ানি, রুতে রুতে গেল রে মোর জুয়ানি, রুতে রুতে গেল রে মন জুয়ানি। জুলেখা বলে, ওরে ইউসুফ সামালো, সবল গুলগুল সবল গুলগুল সবল গুল। এবার এই জুলেখা ইউসুফ আলাইহিস সালামের কাছে যা বলে, ইউসুফ রে, তোমাকে আমি ভালোবাসি। ইউসুফ আলাইহিস সালাম বাদান লাইক করে না। এবার জুলেখা একটা বুদ্ধিতে উপনীত হয়ে গেলেন। ইউসুফ নবীকে একটা রুমের মধ্যে বাদান ঢুকাইছে। রুমের মধ্যে ঢুকাইয়ে আপনার ঘরের দরজাগুলো বাদান বন্ধ করে দিছে। দেওয়ার পরে বাদান শরীর থেকে গায়ের কাপড় সুপুর যা ছিল সবকিছু বাদান খুলিয়া উলঙ্গ হইয়া জুলেখা ইউসুফ নবীর কাছে বলে, লাহাই তালা, ইউসুফ রে, আমাকে খুশি করো, তুমি আনন্দিত হও। ইউসুফ আলাইহিস সালাম আকাশের দিকে তাকাইয়া বলতেছে, কলা মাযাল্লাহ, আল্লাহ এই নারীর কবল থেকে তুমি আমারে হেফাজত করো। চিল্লে এখন সুবহানাল্লাহ। জুলেখা বলে, ওরে ইউসুফ দিওয়ানি, রুতে রুতে গেল রে মন জুয়ানি, রুতে রুতে গেল রে মন জুয়ানি। জুলেখা বলে, ওরে ইউসুফ সমাগম, সবল গুল গুল সবল গুল গুল সবল গুল, চিল্লে এখন মারহাবা। এই জুলেখা এত সুন্দরী মহিলা ইউসুফ আলাইহিস সালাম একটা বারের জন্য ইউসুফ আলাইহিস সালাম জুলেখার মুখের চেহারার দিকে বাদান তাকায় নাই। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ এই নারীর কবল থেকে আমারে বাঁচাও। বিশ্ব সুন্দরী জুলেখা, চারজন মহিলা এই পৃথিবীর ভিতরে বাদান বিশ্ব সুন্দরী, তার মধ্যে একজন হলো বিশ্ব সুন্দরী হযরত ইউসুফ আলাইহিস সালামের বিবি হযরত জুলেখা। চিল্লাইয়া কন মারহাবা। এই সুন্দরী মহিলা জুলেখা, ইউসুফ নবীর ভিতরে ঈমান আছে বিদায় ইউসুফ নবীর ঈমান নষ্ট করতে পারে নাই। আর আমাদের দেশের নারী আছে, এটা নারী না, এটা হলো টাটা গাড়ি। আপনার সুন্দরী যুবক দেখলে বাদান ঠোঁটে লিপস্টিক লাগাইয়া কয়, আমারে যাইয়া দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া।
এ বাংলাদেশের নারী রে, যেই যুবকের ভিতরে ঈমান আছে, ইন্নাল্লাযিনা আমানু ইন্নামানি নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা
ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ যার ভিতরে আছে, ওই যুবকের কাছে যাইয়া ওই যুবকের ঈমান নষ্ট করা যাবে না। তোমার একটু শরীর ভালো আছে, ঠোঁটে লাগাইছে লটকে পিস, এই যদি যুবক দেখলে দেখাও দাও তুমি বাদান চিজ, তুমি তো নারী না, তুমি হলো পান্তা খাওয়া সেরি।
জোরকন
কথাও কয়া সাহস না, জোরকন ঠিক কিনা? এখন না ঠিক করতেছে। না না, জাহি দেওয়া লাগবে না তোমার, তুমি বাড়ির যা জাহি দিও, ওই এখানে যাবে লেগে।
আমার ভাইরা, আমার নবী বললে, আসওয়াদ রে, আমি তোমার বিয়ের গটকালি করতে চাই। আসওয়াদ বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ, আপনি গটকালি করবেন গো নবীজি, আপনি গটকালি করিয়া যেই মেয়েটাকে চয়েস করবেন, পছন্দ করবেন, ও নবীজি আমি ওই মেয়েটাকে বিয়ে করব।
আল্লাহর নবী
বাদান চলে গেলেন। বাদান আপনার মক্কা মদিনার মধ্যে যেই মেয়েটা বেশি সুন্দরী, যারে বলা হয় হুরে মদিনা, এই হুরে মদিনার কাছে যা বলতেছে, হুরে মদিনা।